নমস্কার, আমার একটা নতুন ব্লগে আবার সবাইকে আমন্ত্রণ রইল। আমি রোজ সকালে এই চা বানিয়ে খাই। এটা হচ্ছে রামতুলসী পাতা দিয়ে রাত চাটা বানালে কি হয়, ঠান্ডা কাশি লাগলে ঠিক হয়ে যায়, ওষুধ খাওয়া লাগে না। তার সাথে আমি ভাতটা বসিয়ে দিয়েছি। এসে দেখি আমার ছোট্ট সোনাটা উঠে পড়েছে। ওর বয়স হচ্ছে এখন তিন মাস। আর এখানে আমি জিরে গরম করে নিয়েছি। একটু গরম করে নিলে বাটাটাও ভালো হয় মিক্সিতে, তরকারিটা খেতেও ভালো লাগে, স্বাদ লাগে। আমার গলাটা একটু খারাপ আছে, ব্যথা আছে, তাই আমার কথাগুলো একটু অন্যরকম শোনাচ্ছে। তো আমি এখন ইউটিউব চ্যানেলে পুরোপুরিই নতুন। নতুন বলতে আমি অনেক দিন আগে চ্যানেলটা খুলেছি, কিন্তু প্রেগনেন্ট ছিলাম তো অনেক সমস্যা ছিল, তো ভিডিও ছাড়তে পারতাম না। তো আমার বন্ধু হবে নাকি তোমরা সবাই? আমি কিন্তু সবার বন্ধু হতে রাজি আছি, সবার পাশে থাকতেও রাজি আছি। আমার ছোট্ট ফ্যামিলি, ছোট্ট সংসার, আমার দুটো মেয়ে দিয়েছে ভগবানে, তাদের জন্য আমাকে ইউটিউব চ্যানেল খুলতে হয়েছে, তাদের ভবিষ্যতের কথা ভেবে। জানি না কতদূর কতদূর কী করতে পারবো, তবে চেষ্টা করব সবটুকু দিয়ে কাজ করার, খুব চেষ্টা করছি। তোমরা পাশে থেকো, তাহলে আরও সফল হতে পারবো খুব তাড়াতাড়ি। পাশে না থাকলে পারবো না। Thank you, tata.